হ্যালো বন্ধুরা, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো আমার আগের ব্লগেই দেখেছো আমি মাসিমণির বাড়িতেই এখনও আছি। তো তোমাদের সঙ্গে আজকে সারাদিন মাসির বাড়িতে কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার মামাম একটা তোমাদের গান শোনাবে।
হে গিরি নন্দিনী নন্দিক মেদিনী বিষ্ণু বিরোধিনী শৈলসুতে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রঞ্জক বরদিনী শৈলসুতে।
তারপরে
তারপর লাইন সব ভুলে গেছি।
বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো?
তোমাদের কেমন লেগেছে আমার গানটা একটু বলো কমেন্ট করে। হুম,
হুম,
সবাই কিন্তু লাইক দেবা। হ্যাঁ, স্টার দেবা, স্টার সঙ্গে কমেন্ট দিতে ভুলে যাও না আবার।
সবাই কিন্তু লাইক দিও বন্ধুরা। এদিকে দেখো দিদি এখন রান্না করতে বসে পড়েছে। তো দিদি এখন বানাবে পিঠে, যেহেতু বাংলাদেশ থেকে মামি আর মামা শ্বশুর এসেছে তো তাই জন্য। তো আমরা সবাই মিলেই আছি, আর অনেক দিন বাদে বেশ সবাই মিলে এক জায়গায় হয়েছি, বেশ ভালোই লাগছে। তো আজকে বিকেলেও একটা জায়গায় যাব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। আর আর দিদি না খুব সুন্দর পিঠে বানায়, তো মাসি বললো কি যে তুই ভাজ, যেহেতু পিঠেটা তুই ভালো ভাজতে পারিস। তো দিদি খুব সুন্দর পিঠে বানায়। আর এইদিকে দেখো বলতে বলতে পিঠেগুলো হয়েও গেছে, আর কি সুন্দর ফুলেছে। তোমরা কে কে পছন্দ করো মাংস দিয়ে পিঠে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে মাংস দিয়ে পিঠে খেতে, আর আমাদের বাড়ির সকলেই পছন্দ করে মাংস দিয়ে পিঠে। তো সারাদিন যদি ভাত না দিয়ে যদি মাংস দিয়ে পিঠে খেতে দাও তো সবাই তাই খাবে। আর এগুলো ভেজালেও বেশ টেস্টি লাগে, দুধে ভেজালে বেশ ভালো লাগে খেতে। তো বলতে বলতে দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে দিদি ভাজছে আর গরম গরম সবাইকে দিচ্ছে। আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না মাংস দিয়ে খেতে পিঠে, তো গরম গরমই খেতে হয়। তো যাই হোক, আর এদিকে দেখো সমস্ত পিঠেগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো দিদি খেতেও দিয়ে দিয়েছে। তো মাংস দিয়ে পিঠে দিয়ে এই যে সবাইকে দিয়েছে খেতে, তো আমাকেও দিয়ে দিয়েছে খেতে। আর এদিকে দেখো আমি বসেও পড়েছি খেতে। তো ট্যান ট্যানা ভালোই লাগে বেশ মাংস দিয়ে আর পিঠে দিয়ে খেতে। তো আমার মতো তোমরা কে কে পছন্দ করো মাংস দিয়ে পিঠে খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বড়দি রান্না করেছে চিকেনটা, আর ছদ্দি পিঠাটা ভেজেছে, তো দুইজন মিলে করেছে আর কি। আমি একটু সঙ্গে ছিলাম, হেল্প করে দিয়েছি। তো বেশ ভালো লাগছে খেতে, তো সবাই খেয়েছে। তারপরে একটু রেস্ট নিয়ে দিদিরা চলে যাচ্ছে। এই যে দিদি হাই করে দিল। তো সবাই মিলে বেশ এক জায়গায় হয়েছিলাম, বেশ ভালোই লাগছে। আবার দিদি চলে যাচ্ছে, যেহেতু ওরা বাড়িতে থাকে না, চাকরির সূত্রে বাইরে থাকে, ওই যে চলে গেল, টাটা করে দিল। তো এইদিকে দেখো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, আমি আর বড়দি। তো আমরা এখন দুজন মিলে যাব একটা জায়গায়। তোমাদেরকে তো বললাম একটা জায়গায় যাব, তো সেখানেই যাব আর কি। তো দেখো এদিকে রেডি হয়ে নিয়েছি, আর এদিকে দেখো দাদাভাই নিয়ে যাচ্ছে আমাদের, বাইকে করে যাচ্ছি আমি, দাদাভাই আর আমাদের পটু কাকা আর দিদি। তো সবাই মিলেই যাচ্ছি আর কি। তো দিদি তো চলে গেছে ছদ্দি যেখানে থাকে আর কি ওখানে। তো আমরা এই কজনে মিলেই যাচ্ছি।
তো চলো তাহলে যাওয়া যাক। এইদিকে সন্ধ্যাও হয়ে গেছে, যেহেতু বাড়িতে লোকজন ছিল তো তার জন্য আর কি। আর এদিকে দেখো আমরা পৌঁছেও গেছি সেই জায়গাটাতে। একশো বারো ফুট দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। এই যে বাস টাস দেওয়া আছে, সবে এখন তৈরি হচ্ছে, এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি, তোমরা তো দেখে বুঝতে পারছো। আর এই জায়গাটার নাম হচ্ছে কামালপুর দক্ষিণপাড়া। এখানে অনেকেই আসছে ভিডিও শ্যুট করার জন্য, আবার আনন্দবাজার পত্রিকাতেও দিয়েছে, খবরের চ্যানেলেও দিয়েছে। আর এখনও তো পুরোপুরিভাবে প্রতিমাগুলো তৈরি করা হয়নি আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, কেমন লাগছে জানিও।
বাবার কাছে কয় টাকা আনবো বলো? কয় টাকা আনবো মা? কখন বলো বাবার কাছে আছে দশ টাকা।
দেখিস বেঁধে পড়ে না যায়। এই কাদা।
আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে আসার কোনো প্ল্যান ছিল না। তো দিদি বলল চল কামালপুর একশো বারো ফুট দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, চল তাহলে গিয়ে আমরা দেখে আসি। তো আমিও বললাম চল তাহলে একটু ঘুরে আসা যাক অনেক দিন বাদে। তো চলো তাহলে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এইদিকে দেখো বলতে বলতে বাড়িও চলে এসেছি, সবাই মিলে বেশ এক জায়গাতে হয়েছি আজকে, ভালোই লাগছে বেশ, অনেক দিন বাদে সবাই মিলে এক জায়গায় হলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, বাই বাই।